হাই বন্ধুরা, একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি। এটা দেখুন, ওই হাওড়া হাটের ব্লগ। এই হাটে সব কিছু পাওয়া যায়, জামা কাপড়, মানে এখন আপনার হোলসেল, তো হোলসেল মার্কেটে এখানে সব কিছু পাওয়া যায়। তো হোলসেল মার্কেটে বলতে সে যত ইন্ডিয়া যত মাল যায়, জামা কাপড় সব এইখানে যায়, এই এই হাটলে যায়। আর এই হাটে মানে প্রচণ্ড ভিড় হয়। আর এই যে মেয়েদের জামা কাপড়, এই ব্লাউজ তিরিশ টাকা, কুড়ি টাকা, মানে যে মানে যে যেরকম দাম এলে সেরকম মানে ভালো ভালো জামা আছে। আর আপনার এইখানে এসেছিলাম কালকে আমি কাপড় জামা নিতে, হোলসেল, মানে হোলসেল বলতে এখন সেল চলছে, ওই জন্য দামটা খুব কম আছে। দেখছো ভিড়, দেখছো ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো যে কীরকম মানে এইখানে আমদানি হয় রোডে। এটা আমি মানে রাতে গেছিলাম, সকালে প্রচণ্ড ভিড়, এত রোদে মানে কী করে যাবো, ওই জন্য আমি রাত্রে গেছিলাম। আর এই যে এই জায়গাটা আবার এর যে একটা পুলিশ ক্যাম্প আছে, ওতে ওই রোড পুরো ভিড় হয়, প্রচণ্ড ভিড়, এত মানে ভিড় যে মানে সকালবেলা গেলে মানে বেরানো যায় না, এত ভিড়। আর এখানে একটা পুলিশ, ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে। আর এখানে ভিডিও বানাচ্ছিলাম, ও ট্রাফিক পুলিশ বলছে, ভাই ভিডিও করছে একটু, বলছে তুই, বলছে সাইড দিয়ে যা, বলছে এখানে রাস্তায় ভিড় আছে তো, বলছে মানে ধাক্কা ফাক্কা হয়তো খেয়ে যাবে। আমি বলি ঠিক আছে। আর ওই যে ওই একটা এখানে মানে বড় বড় কাপড়ের দোকান শুধু আছে, অনেক কিছু মানে মাল পাওয়া যায়। না আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে কী কী পাওয়া যায়। প্রচণ্ড রাস্তায় ভিড়, ভিড় তাও গরম, আর গাড়ি যাচ্ছে তো তখন কটা রাত দশটা।